অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় বসেই যে রাষ্ট্রীয় সংস্কারের উদ্যোগ নিয়েছিলেন, এই মহাখালী বাস টার্মিনালটিও রাজধানীর বুক থেকে সরিয়ে নেওয়া সংস্কারের একটি অংশ বলে দাবি করছেন সুশীল সমাজ। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় বসে অদ্যাবধি পর্যন্ত এই জনদুর্ভোগের অপর নাম মহাখালী আন্তজেলা বাস টার্মিনালটি এখনো স্থানান্তরিত করতে পারেননি। এটাই অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতা বলে, সংস্কারের প্রয়োজনে ব্যর্থতা বলে প্রতীয়মান হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রতি মিনিটেই এখানে জ্যাম সৃষ্টি হচ্ছে। এই জ্যাম সৃষ্টি হওয়ার পরে থেকে শুরু করে ঘন্টার পর ঘন্টা যাত্রীরা দুর্ভোগে রাস্তায় বসে থাকতে হয়, দুর্ভোগ পোহাতে হয় একমাত্র এই মহাখালী বাস টার্মিনালটির কারণে। এই মহাখালী বাস টার্মিনালটি অতি দ্রুত এখান থেকে স্থানান্তরিত করে ভিআইপি রোডের মুখটাকে সৌন্দর্য এবং সাবলীলভাবে করে দেওয়ার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছে। PMTV 1000 থেকে, মহাখালী বাস টার্মিনাল থেকে আমি ফরহাদ চৌধুরী।
সুপ্রিয় দর্শক, আপনারা এতক্ষণ আমাদের সরাসরি লাইভ স্ট্রিম দেখেছিলেন PM100 YouTuber channel থেকে। আমি স্বত্বাধিকারী এস সাইফুল এবং রিপ্রেজেন্টেটিভ হিসাবে ছিলেন ফরহাদ চৌধুরী, তিনি রোড পারাপার হচ্ছেন। তবে আমাদের এই মহাখালী আন্তঃজেলা বাস টার্মিনাল আমরা সবসময় যানজটের দূরপাল্লার মানুষগুলো, 66টা জেলার মানুষগুলো যানজটে তাদের দুর্ভোগ পোহাতে হয়। কারণ এই যানজটগুলোই মহাখালীর মেইন যে টার্মিনাল, বাস টার্মিনালের কথা বলছি, সেই জায়গায় অর্থাৎ 66টা জেলার এই বাসগুলো এখানে আসে। কিন্তু সেই জায়গাতে আসার পরে অর্থাৎ এই মহাখালী এই ইউটার্নে সমস্যাগুলো হয়ে দাঁড়ায়।